আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাথী।
9 সেকেন্ড রইলেই হইবে।
আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি দুধ খেজুর পিঠা কীভাবে বানাতে হয়।
দেখি না। কিছু জিগাবে না।
প্রথমে আমরা আটাটাকে ময়ান করলাম, তারপর একটা কলার খোলের উপরে ডোটা বেলে নিলাম।
না বাবু, ওই মনুর
তারপর
মায় মারছে।
এভাবে আমরা পিঠাটা তৈরি করে ফেললাম।
মারি নানু বাড়ি পাড়াই মানে আমিও মার লাগে নানু বাড়ি যাও।
ওই একটু সুন্দর।
এখন আমরা পিঠাটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমাদের পিঠাটা ভাজা হয়ে গিয়েছে।
ওইটা চাকরি যাবি পিঠে বানাই নিয়া।
এখন আমরা দুধ এবং গুড়ের মধ্যে পিঠাটা ভিজিয়ে নেব। এভাবেই হয়ে গেল আমাদের দুধ খেজুর পিঠা তৈরি।